বিসিবি পরিচালকের মন্তব্যে সমালোচনার ঝড়, তামিমকে ভারতীয় দালাল বলায় ক্ষোভ ফেটে পড়েছে ক্রিকেট অঙ্গনে। মুস্তাফিজুর রহমানকে ঘিরে বাংলাদেশ টি–টোয়েন্টি বিশ্বকাপে না খেলতে পারে এমন আশঙ্কা নিয়ে সম্প্রতি মন্তব্য করেছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তার বক্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান প্রতিক্রিয়া তৈরি হয়। তবে ব্যতিক্রমধর্মী প্রতিক্রিয়া এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতর থেকেই। বিসিবির একজন পরিচালক নাজমুল ইসলাম তার ব্যক্তিগত মত প্রকাশ করতে গিয়ে তামিম ইকবালকে ভারতীয় দালাল বলে মন্তব্য করেছেন। মুহূর্তেই ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে ক্রিকেট অনুরাগীদের মধ্যে। সমালোচকদের প্রশ্ন, স্পর্শকাতর জাতীয় ইস্যু নিয়ে মতবিরোধ থাকতেই পারে, কিন্তু দেশের একজন বর্ষিয়ান ক্রিকেটারকে কি বোর্ডের দায়িত্বশীল পদে থাকা কেউ এমনভাবে তকমা দিতে পারেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য ভক্ত, সাবেক ক্রিকেটার ও বিশ্লেষক বিসিবির পরিচালকের এমন মন্তব্যকে অসৌজন্যমূলক ও দায়িত্বহীন বলে আখ্যা দিয়েছেন। অনেকে মনে করিয়ে দিয়েছেন, bangladesh cricket আজ যে অবস্থানে তাতে তামিমের অবদান অনস্বীকার্য। সমালোচকদের মতে, বর্তমানে বিসিবির ভেতরে মতবিরোধ ও ব্যক্তিগত বিদ্বেষমূলক আচরণই যেন বেশি আলোচনায় উঠে আসছে, যা দেশের ক্রিকেটের সার্বিক অগ্রযাত্রাকে প্রশ্নবিদ্ধ করছে। ক্রিকেট প্রেমীরা তাই জানতে চান, এমন উত্তেজনা আর ব্যক্তিগত আক্রমণ কি বাংলাদেশ ক্রিকেট প্রশাসনের মানদণ্ড হয়ে দাঁড়াচ্ছে?
Subscribe for more videos.